মঙ্গলবার রাজ্যের পূর্ব আসনের ভোট। প্রায় প্রতিটি বুথ কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন। সকাল থেকেই ভোটাররা ভোট দিতে প্রস্তুত। সূর্যের প্রখর রোদে প্রচণ্ড দাবদাহে উৎসবের মেজাজে চলছে ভোটদান। কিন্তু নব্য ভোটার রিম্পা শীল সেই প্রখর দাবদাহ সহ্য করতে পারেনি। ভোট দিতে গিয়ে আচমকাই মূর্ছিত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে সে। রিম্পা কল্যাণপুর প্রমোদনগর উতাবাড়ি এসবি স্কুলে ভোটদান করতে গিয়েছিল। সেখানেই ঘটে এই ঘটনা। খবর পেয়ে অকুস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তাকে উদ্ধার করে কল্যাণপুর হাসপাতালে নিয়ে যায় বলে জানান দমকল কর্মী।
ওটার মধ্যে লাইনে দাঁড়াইতে গিয়া মাথা ঘুরে পড়ে গেছে গা আর কি। তো আমরা ফায়ার সার্ভিসে খবর দিছি, আমরা গিয়া দৌড়ে এলো এসে আইনা হসপিটাল ভর্তি করে দিছি।
কল্যাণপুর হাসপাতাল থেকে রিম্পাকে খোয়াই জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। Bureau report, News Vanguard.